আসসালামু আলাইকুম। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব গলায় কুচি দিয়ে কিভাবে মেক্সি কাটিং এবং সেলাই করতে হয়, A to Z দেখিয়ে দিব। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। তো দেখুন, এই যে এখানে গলায় যে কুচি দিয়ে দিয়েছি, একদম সহজ নিয়মে দেখিয়ে দিব। তো দেখুন, এখানে আমি এই যে কাপড়টি প্রথমে এই যে দুটি ভাঁজ দিয়ে নিয়েছি। নিয়ে এখন আমি এই যে এখানে দেখুন 2 গজ আর এখানে আছে যে 27 ইঞ্চি, এখানে দুটি ভাঁজে কাপড় আছে, তাহলে মোট হবে এখানে 3.5 গজ কাপড়। তো এখন আমি দুটি ভাঁজ দিয়ে দেন 4 পাট করে নেব। তো বন্ধুরা, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটন অন করে দিবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, আর ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো দেখুন, এখানে আমি 4টি ভাঁজ এই যে দিয়ে ভাঁজ দিয়ে নিয়েছি, এখানে 4টি পার্ট আছে। তো এখন দেখুন, আমি এই যে উপরে 2 ইঞ্চিতে একটা মার্জিন করে নিব সেলাই মার্জিনের জন্য। তো এই যে দেখুন, এখানে এই যে ভাঁজ দিয়ে সেলাই দিতে হবে না। তো দেখুন, এখানে এখন আমি টোটাল লম্বা নিব। আর আমি এটি কিন্তু যেভাবে মেক্সি কাটিং করতে হয় এটি কিন্তু একটু ভিন্ন টাইপের কাটিং করতে হবে। তো এখন টোটাল লম্বা থাকবে এই যে 53 ইঞ্চি। তো 53 ইঞ্চিতে দাগ দিব, আরও 2 ইঞ্চির মতন নেব বেশি। তো আপনারা চাইলে 1.5 ইঞ্চিও নিতে পারেন, একটু বেশিও নিতে পারেন, কোনো সমস্যা নেই। তো এখানে আমি আরও 2 ইঞ্চি এই যে বেশি নিব। তো আপনারা আপনাদের মেজারমেন্ট অনুযায়ী লম্বার মাপটি নিয়ে নেবেন। তো এখন দেখুন, এভাবে করে দাগ দিয়ে দাগটি সোজা করে নিব, নিয়ে এই যে কেটে নিব। তো আমি উপরেও 2 ইঞ্চি নিয়েছি, নিচে দিকেও 2 ইঞ্চি নিয়েছি কাপড় বেশি সেলাই মার্জিনের জন্য। তো এই যে দাগ অনুযায়ী কেটে এখন দেখুন এখানে সেলাই হবে, এটা হচ্ছে নিচের দিকে, নিচে আর কোনো কাজ নেই। এখন আমি উপরে এই যে দেখুন, এই যে গলার এখানে এটা ভাঁজ দিয়ে সেলাই করে নিতে হবে। তো এটা আমি সেলাই করার সময় দেখিয়ে দিব। এখন উপরে আমি কতটা এই যে গলার লম্বাটা নিব সেই অনুযায়ী আমার একটা কাপড় নিতে হবে। তো দেখুন, সাইড থেকে যে কাপড়টি ছিল সেই কাপড়টি এভাবে 8টি ভাঁজ দিয়ে নিব। তো দেখুন, এখানে 8টি ভাঁজ আছে। নিচে আমি হাফ ইঞ্চি থেকে হাফ ইঞ্চি কিংবা 1 ইঞ্চির মতন সেলাই মার্জিনের জন্য নিতে হবে। তো এই যে আমি 1 ইঞ্চি নিয়েছি। এখন এখান থেকে 4.5 ইঞ্চি নেব গলার লম্বা, আরও হাফ ইঞ্চি বাড়িয়ে মোট 5 ইঞ্চি নিয়েছি। তো এখন দেখুন, এই যে এই পাশ থেকে গলার পাশের মাপটি নেব 3.25 ইঞ্চি, অর্থাৎ 3 থেকে 2 সুত পরিমাণ বেশি। তো তারপরে এভাবে দেখুন এই কোনার সাথে মিলিয়ে নিব দাগ বরাবর।
তো এখন আমি এই যে দাগ অনুযায়ী কেটে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এভাবে করে এই যে কেটে নিয়েছি। তো এরপর এখন বডির মাপ এবং আরমোলের মাপ নিতে হবে। তো দেখুন এখানে আমি যে এই খোলা সাইডে হাফ ইঞ্চি সেলাই মার্জিনের জন্য নিব। তো আমার সাইডে আছে বন্ধ পাশ, তো আমার সামনের দিকটা আছে খোলা পাশ। তো দেখুন এখানে আমি যে গলার চওড়াটা এখানে যতটা নিবেন তো তাইরে 2 দিয়ে ভাগ দিবেন, দিয়ে যা থাকবে তার এক ভাগ এই দাগ থেকে বাইরে নিতে হবে। এরপর বডির মাপটি নিতে হবে। তো বডি হচ্ছে 44, 44-এ 4 ভাগ করলে হয় 11 ইঞ্চি। তো 11 ইঞ্চিতে দাগ দিব আর বাকিটা কুচি দিতে হবে। তো আমি এখানে গলার চওড়ার ওখানে যে দেখুন 4.5 ইঞ্চি ধরেছি। আমি এটা সেলাই করার সময় 6 ইঞ্চি দিব গলার চওড়াটা। তো আপনারা এই যে 4.5 ইঞ্চিও দিতে পারেন, 5 ইঞ্চিও দিতে পারেন, কোনো সমস্যা নেই। তো এই বরাবর এই যে কাঁধটা বসাবো, বসাই এরপর এখান থেকে আরমোলের জন্য এই নিচের দাগের থেকে মাপ দিব 6 ইঞ্চি। তো দেখুন 6 ইঞ্চিতে দাগ দিয়েছি। তো দিয়ে এরপর এভাবে করে রাউন্ড করে মিলিয়ে নিতে হবে। তো দেখুন এই অনুযায়ী এখন আমি কেটে নিব। তো এই যে তো দেখুন আমি কিভাবে মাপ দিয়ে কেটে নিয়েছি, এভাবে করে রাউন্ড করে কেটে নিতে হবে। এই যে আরমোলের সাইডটা কাটা হয়ে গেছে। এখন এই অনুযায়ী এই যে মিডল পয়েন্টে এখানে একটা কাট বসিয়ে দিব, তাহলে সেলাই করার সময় বুঝতে সুবিধা হবে। তো এরপর আরমোলের সাইডটা মেপে নিব, এখানে কতটা এই যে হাতার জন্য লাগবে। তো এখানে আমি দুটি ভাঁজ দিয়ে দিন 4 পাট করেছি হাতার কাপড়ে। তো এখানে যে 1 ইঞ্চিতে দাগ দিয়ে দিয়েছি হাতার মোহরিতে সেলাই দেওয়ার জন্য। হাতার লম্বা দিব 8.5 ইঞ্চি। তো দেখুন আরও হাফ ইঞ্চি নেব সেলাইয়ের জন্য। তো নিয়ে এভাবে দাগগুলো টেনে নিব সোজা করে। তো এরপর এই যে নিচের দাগের থেকে 3 ইঞ্চিতে দাগ দিয়ে এভাবে শেপ দিয়ে দিব। এরপর হাতাটা মেপে নিব। এখানে এই যে 9.5 ইঞ্চি আছে, আরও কিছু কাপড় এখানে জয়েন্ট দিয়ে বাড়িয়ে নিতে হবে। তো তার জন্য এরপরে এই যে সাইড থেকে কাপড়টা কেটে হাফ ইঞ্চি ভিতরে ঢুকিয়ে এভাবে করে দেখুন 11.5 ইঞ্চি নিয়েছি। নিয়ে এখন দেখুন হাতার মোহরি।
মোহরি হচ্ছে 13, 13 অর্ধেক হচ্ছে 6.5 ইঞ্চি, আরও 1.5 ইঞ্চি নেব সেলাইয়ের জন্য। নিয়ে এভাবে দাগ অনুযায়ী কেটে নিব। তো কাটা হয়ে গেছে। এখন আমি এই যে দেখুন মিডিল পয়েন্টে একটা চিহ্ন করে নিব। তো এই যে এখন দেখুন এটা আমি সেলাই করার সময় দেখিয়ে দিব। এখন এই যে কুচির এখানে একটা পাইপিং দিব। তো পাইপিংয়ের জন্য 2 ইঞ্চি করে চওড়া নিয়েছি, আর লম্বা আমি পরে কেটে বুঝিয়ে দিব যতটুকু প্রয়োজন নিয়ে, বাকিটা কেটে নিব। তো এখানে আমি দুটা নিয়েছি, যেহেতু দুই পাশে কুচি হবে। তো কাটিং করা হয়ে গেছে, এখন আমি সেলাই করে দেখিয়ে দিব। তো দেখুন এখন আমি সেলাই করে দেখাবো। তো বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো দেখুন এখন আমি এই যে কাপড়গুলো সরিয়ে নিচ্ছি। আমি এক পাটে কুচি দিয়ে দেখাবো, দুই পাশে দেখাবো না, আপনারা একটা ফলো করে দেখলে অবশ্যই করে নিতে পারবেন। তো এই যে আমি উপরে এই যে সেলাইয়ের জন্য কুচির কাপড়ের এখানে ভাঁজ দেওয়ার জন্য 2 ইঞ্চি নিয়েছিলাম বেশি, তো সেই 2 ইঞ্চি এভাবে করে দাগ দিয়ে সমান করে ধরে একটা সেলাই বসিয়ে দিব। তো দেখুন এভাবে করে যে হাফ ইঞ্চি মুড়িয়ে ভেঙে তো তার উপরে একটা সেলাই বসিয়ে দিব। তো দেখতে পাচ্ছেন এভাবে করে করলে কাপড়টা এই যে ভালোভাবে সেট হয়ে থাকবে, এখানে সুতো উঠবে না। তো তার জন্য আমি সেলাইটা করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন এভাবে করে সুন্দর করে সেলাইটা করে নিব। তো এই যে সেলাই দেওয়া হয়ে গেছে। এখন এই যে উপরে যে গলার যে কাপড়টা নিয়েছিলাম সাইডের চড়ার কাপড়টা, এখন আমি এই যে দুটি পার্ট নিয়েছি। এখানে দেখুন এভাবে করে ভাঁজ দিয়ে এই যে বন্ধ পাশটা গলার সাইডে রাখবো আর খোলা পাশটা আরমোলের সাইডে রাখবো। তো রেখে এর উপরে এই যে এভাবে করে বসিয়ে নিব। তো দেখতে পাচ্ছেন এভাবে করে এর উপরে ওই যে বসিয়ে সেলাই দিয়ে নিব। এভাবে করে ঘুরিয়ে এর উপরে আবার ঘুরিয়ে এই পাশটাও সেলাইটা দিয়ে দিব। তো দেখুন এভাবে করে যে সেলাই করে নিয়েছি, তো সেমভাবে এই পাশেও সেলাইটা করে নিব। এই যে হাফ ইঞ্চি ভিতরে রাখবো, রেখে এই পাশেও আমি এই যে এই কর্নার থেকে ধরে এভাবে করে ঘুরিয়ে সেলাইটা করে নিব। তো দেখুন আমি কিভাবে করতেছি একটু মনোযোগ দিয়ে দেখবেন এবং ফলো করে ভালোভাবে দেখার চেষ্টা করবেন, তাহলে অবশ্যই আপনারা করে নিতে পারবেন। তো দেখুন এখন আমি এখানে এই যে 0.75 ইঞ্চি কিংবা হাফ ইঞ্চির মতন উপরে রেখে কুচিগুলো দিয়ে নিব। এখানে মিডিল পয়েন্টে একটা চিহ্ন করে নিচ্ছি।
তো দেখুন এভাবে করে এই যে কুচিগুলো দিয়ে নিব। আর আপনারা এখানে গলার চওড়াটা যতটুকু রাখতে চান সেই অনুযায়ী করে নিতে পারেন। আমি ওখানে কাটিং করার সময় দেখিয়েছিলাম 4.5 ইঞ্চি, কিন্তু আমি এখানে একটু বড় দিব, যেহেতু যার জন্য করতেছি তো সে একটু গলাটা একটু বড় দিতে বলেছে, আমি 6 ইঞ্চি দিব। আপনারা চাইলে 4.5 ইঞ্চিও দিতে পারেন, 5 ইঞ্চিও দিতে পারেন, 5.5 ইঞ্চিও দিতে পারেন, কোনো সমস্যা নাই। আমি যেহেতু কাটিং করার সময় দেখিয়ে দিয়েছি 4.5 ইঞ্চি, তো এখন আমি সেলাই করার সময় একটু বাড়িয়ে নিব, যেহেতু আমি যার জন্য করতেছি সে একটু বাড়িয়ে দিতে বলেছে। তো দেখুন এই যে 6 ইঞ্চি নিয়েছি। আপনারা যদি 4.5 ইঞ্চি দেন তাহলে আমি যেভাবে কাটিং করেছি ওইভাবে কাটিং করলে হবে। তো এরপর পাইপিং দেওয়ার জন্য আমি 2 ইঞ্চি চওড়া করে একটা কাপড় নিয়েছি। আপনারা চাইলে এখানে 1.5 ইঞ্চিও নিতে পারেন, কোনো সমস্যা নেই। তো এভাবে করে দুই সাইড থেকে ভাঁজ দিয়ে এভাবে নখ দিয়ে চেপে নিব। নিয়ে দেখুন এভাবে করে ভাঁজ দিয়ে এর উপরে একটা সেলাই বসিয়ে দিব। তো দেখুন এই কুচির এখানে ধরতে হবে, আর আমি কিভাবে কতটা নিচেই ধরতেছি সেটা একটু খেয়াল করতে হবে। দেখুন এখানে যে এই কর্নার থেকে ধরবো, তো দেখুন এই পাশ থেকে ধরে এভাবে সেলাই দিব। আর আমি উপরে কুচি কিন্তু এই যে হাফ ইঞ্চি কিংবা 0.75 ইঞ্চির মতন আগলা রাখতে হবে, তা না হলে কিন্তু কুচিটা দেখা যাবে না। তো দেখুন এভাবে করে এর উপরে সেলাই বসিয়ে দিব। দেখতে পাচ্ছেন এভাবে করে এই যে সেলাই বসিয়ে দিয়েছি। তো এর সাইডে আমি আরেকটা সেলাই বসিয়ে এই নিচেরটাও এই যে সেলাই করে আটিয়ে নিয়েছি। তো দেখতে পাচ্ছেন এই যে সেলাই দেওয়া হয়ে গেছে। আমি একই নিয়মে আরেকটাও সেলাই করে নিব, আমি সম্পূর্ণ দেখাবো না। তো দেখুন এই যে সেলাই করা হয়ে গেছে। এখন আমি আরেকটাও সেলাই করে নিয়েছি। যে ভিতর সাইড ফিল টেম্পাস, দুই সাইডে হচ্ছে উল্টা পাশ নিয়ে এভাবে করে কাঁধে হাফ ইঞ্চি বরাবর এভাবে ডাবল সেলাই করে নিব। আর এখানে অবশ্যই ব্যাক স্টেপ সেলাই দিয়ে দিতে হবে। তো দেখুন দুই সাইডে সেলাই করে নিয়েছি। তো দেখুন এই যে দুই সাইডে সেলাই করে দিয়েছি। এখন এই যে আরমোলের সাইডে হাতাটা লাগাবো, তো তার জন্য আমি হাতাটার মোহরি সেলাই করে নিব। তো এখানে জয়েন্ট দিতে হবে, তো জয়েন্টটা আমি যে সেলাই করে নিয়েছি। তো এরপর নিচে এই যে মোহরির সাইডে সেলাই দিয়ে দিব। দেখুন এভাবে করে যে মোহরি, তো এই যে হাফ ইঞ্চি মুড়িয়ে ভেঙে 0.75 ইঞ্চির মতন চওড়া রাখবো। আপনারা চাইলে এখানে হাফ ইঞ্চির মতন চওড়া রাখতে পারেন, এখানে দুটাও সেলাই দিতে পারেন। তো আমি এখানে একটা সেলাই দিব।
তো দেখতে পাচ্ছেন এই যে সেলাই করে নিয়েছি। এখন এই যে দেখুন হাতার যে বডির পার্টটি আমি ফিল্টেম পাশে রেখেছি, হাতার পার্টটি উল্টা সাইডে রেখে এই কাঁধের থেকে সেলাইটা ধরবো যাতে কম বেশ না হয়। আপনারা সবসময় কাঁধের থেকে সেলাইটা ধরবেন, কখনো এই সাইড থেকে সেলাইটা ধরবেন না, তাহলে হাতার কাপড় কম বেশ হলে কিন্তু পরে আবার সম্পূর্ণ খোলা লাগবে। সবসময় চেষ্টা করবেন কাঁধের থেকে সেলাইটা ধরার, তাহলে অনায়াসে ইজিলিভাবে করতে পারবেন। তো দেখুন এভাবে করে যে সেলাই করে নিয়েছি, সম্পূর্ণ ঘুরিয়ে ঘুরিয়ে যে সেলাই করে নিব। তো এখানে আপনারা ডাবল সেলাই দিয়ে দিবেন। তো দেখুন এভাবে করে যে ডাবল সেলাই দিয়ে দিব। তো দেখতে পাচ্ছেন এই যে ডাবল সেলাই ঘুরিয়ে ঘুরিয়ে দিচ্ছি, এখানে যাতে কাপড় গুছিয়ে না থাকে সেদিকে খেয়াল রাখতে হবে। তো এই যে সেলাই করে নিয়েছি। আর এক সাইডে আমি একই নিয়মে সেলাই করে নিব। তো দেখতে পাচ্ছেন সেলাই করে নিয়ে এটা আর আমি দেখাবো না। তো এই যে আমি সেলাই করে নিয়েছি, তো দেখতে পাচ্ছেন। এখন আমি এই যে হাতার মোহরির সাইডে সেলাই দিব। মোহরি হচ্ছে এই যে 13 ইঞ্চি, 13-র অর্ধেক হচ্ছে 6.5 ইঞ্চি। তো 6.5 ইঞ্চিতে দাগ দিয়ে এভাবে এই অনুযায়ী সম্পূর্ণ ঘুরিয়ে এই যে নিচের দিকে সেলাইটা এভাবে নিতে হবে। এখানে যাতে কাপড় কম বেশ না থাকে সেদিকে খেয়াল রাখতে হবে, খুব সুন্দরভাবে সেলাইটা করতে হবে। তো দেখুন, আর অবশ্য আমি উল্টা সাইডে সেলাই দিব। তো সেমভাবে এই পাশেও একই নিয়মে এই যে মেপে নিয়ে কাজ করবেন আপনারা সবসময়, তাহলে কম বেশ হয় না, অ্যাকুরেট হয়। তো দেখুন এইভাবে এই যে এই অনুযায়ী আমি সম্পূর্ণ সেলাই করে নিব। তো দেখতে পাচ্ছেন এই যে সেলাই করে নিয়েছি সম্পূর্ণ। এখানে ডাবল সেলাই দিয়ে দিতে হবে। তো আপনারা অবশ্যই ডাবল সেলাই দিবেন আর অবশ্যই ব্যাক স্টেপ সেলাই দিয়ে দিবেন, আমি দেখাচ্ছি না। তো দেখুন এরপর নিচে এই যে মুড়িয়ে ভেঙে সেলাই দিতে হবে, হাফ ইঞ্চি মুড়িয়ে এর উপরে সেলাই বসিয়ে দিব। তো এতটুকু চওড়া করে এখানে সেলাইটা বসিয়ে নিব। দেখুন সম্পূর্ণ ঘুরিয়ে ঘুরিয়ে সেলাইটা দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটন অন করে দিবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখুন সম্পূর্ণ করা হয়ে গেছে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজ এই পর্যন্ত, নেক্সট অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে আবার চলে আসবেন। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।